আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ড্রেসটার থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেস নিয়ে। সো এখানে থ্রি পিস আছে, গাউন আছে, নায়রা কাট আছে। তো প্রথমে এই থ্রি পিসটা দেখাচ্ছি, এটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুব ভালো লেগেছে। সিল্কের মধ্যে সম্পূর্ণ ড্রেসটা ম্যাচিং কাজ, নিজে এরকম কন্ট্রাস্ট কাজ হবে, গলায় হাতায় খুব চমৎকার করে কাজ করা কন্ট্রাস্ট। সালোয়ারটা হবে সিল্কের মধ্যে, প্যান্ট কাটিং সালোয়ার, আর জামার ভিতরে ইনার সেট আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
ওড়নাটা আবার খুবই সুন্দর করে অল ওভার ওড়নাতে কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা ইন্ডিয়ান চিনন ফ্যাব্রিক, একদম ইন্ডিয়ান প্রোডাক্ট। এটার দাম হচ্ছে 1900 টাকা। সেম প্রোডাক্ট অনেকে 2500 টাকা, 3000 টাকা সেল করে।
1900 টাকা। মানে আনস্টিচটা কিনতে গেলে দুইয়ের উপরে কিনতে হবে।
হ্যাঁ, আমরা এগুলা হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 1900 টাকা।
প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1900 টাকা। দেন এটা হচ্ছে গ্রিন কালার,
প্রোডাক্ট দেখবেন, দেখে তারপর টাকা দিবেন ডেলিভারি ম্যানের সামনে।
এই যে সেম সালোয়ার হচ্ছে, সেম ওড়না আছে। দামটা পড়বে হচ্ছে 1900 টাকা।
1900 টাকা আপু।
বাকি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মভ পিঙ্ক কালার,
কেউ যদি ঈদের জন্য বা পার্টির জন্য এটা নেয়, বেস্ট কালেকশন,
বেস্ট কালেকশন, ভিতরে ইনার করা থাকবে, সালোয়ার আছে আর আছে ওড়না। দামটা পড়বে হচ্ছে এটাও 1900 টাকা।
1900 টাকা।
ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা,
কেউ একসাথে 5টা ড্রেস নিলে আমরা 50 টাকা করে ডিসকাউন্ট করব।
ডিসকাউন্ট দেবে। দেখা যায় ঈদের সময় একসাথে তো অনেকের জন্য শপিং করতেই হয়, ঠিক আছে?
এগুলো অলরেডি হোলসেল প্রাইসে দেওয়া। জি,
তো গিফটের জন্য, নিজেদের জন্য মিলেমিশে যদি পাঁচটা ড্রেস একসাথে নেন তাহলে কিন্তু স্পেশাল একটা ডিসকাউন্টও পেয়ে যাচ্ছেন।
50 টাকা করে ডিসকাউন্ট থাকবে। 1900 টাকা।
আচ্ছা, এখন দেখাবো হচ্ছে, ওকে, এটা লাস্টে যেটা দেখালাম ওটা 1900 টাকা।
কেউ 5টা ড্রেস নিলে ডিসকাউন্ট।
এটা একটা আছে ব্ল্যাক এর মধ্যে খুব সুন্দর ঘের করা একটা ড্রেস, জামার নিচে গলায় হাতায় কাজ করা, সালোয়ারের নিচেও কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দামটা পড়বে কত ভাইয়া?
এটা পড়তেছে 1550 টাকা।
এ পাশে দেখে ভাইয়া, এটার প্রাইস পড়বে 1550।
1550।
কালার দেখাচ্ছি, 36 থেকে 44, ব্ল্যাক কালার, দেন এটা হচ্ছে ইয়েলো কালার।
বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে।
দামটা কত পড়ছে ভাইয়া?
ইয়েলো কালার। এটা পড়তেছে 1550 আপু।
সেম সালোয়ার সেম ওড়না, 1550।
জি,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো ব্লুটা, এটাও সেম দাম 1550।
50।
ঘেরটা অনেক বেশি থাকবে, সম্পূর্ণটা কাজ করা,
এগুলো অরিজিনাল প্রোডাক্টগুলো, অনেকে 2 নাম্বারগুলো সেল করে, ওগুলো আমরা সেল করি না।
এটাও 1550।
1550।
এখন দেখাবো হচ্ছে এইটা হোয়াইটের মধ্যে, সেম প্রাইস 1550।
এগুলো হইতে অনেক সময় নেয়, অনেক সময় নেয় এক একটা প্রোডাক্ট।
সো দ্রুত অর্ডার করতে হবে, সেম দাম 1550।
হ্যাঁ, অনেক সময় নেয়। 1550,
সালোয়ার নাকি থাকছে। নেক্সটটা দেখাবো। নেক্সট দেখাবো হচ্ছে এইটা, এটাও খুব সুন্দর রেড কালারের মধ্যে, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। দামটা কি মাত্র 1550
1550। কেউ হোলসেল চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে বা সবাই এসে নিতে পারবেন।
নিতে পারবেন। এটা হচ্ছে আপনার, এটার কালার হবে কয়েকটা, নায়রা।
এখন হচ্ছে এটা একটু দেখাই দিই। এটা হচ্ছে 5টা কালার।
এটা ফুল ড্রেসে ম্যাচিং এমব্রয়ডারি, সাইড থেকে ফাড়া, জামা জরির কাজ আছে, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ হবে। এটার দামটা পড়ছে
এটা 1650 ছিল, আজকে ডিসকাউন্ট থাকবে মাত্র 1450 টাকা। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে,
1450। হোয়াইট কালার, দেন এটা হচ্ছে মিষ্টি কালার, বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে, সেম সালোয়ার সেম ওড়না, 1450।
44 পর্যন্ত হবে। 1650 টাকার ড্রেস 1450 টাকা।
দেন এটা একটা কালার আছে দেখুন, এই যে এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা, এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে।
ব্ল্যাক,
দামটা কি 1450।
জি 1450।
আরেকটা কালার হবে মুভ পিঙ্ক কালার, সেম দাম 1450 টাকা।
এগুলা কিছুদিন পরে অর্ডার করলে আর দিতে পারবো না।
সো একটু ফাস্ট ফাস্ট অর্ডার করতে হবে, লেট করা যাবে না। দামটা কি?
1450।
ওকে, নেক্সটটা দেখাই। আরেকটা হবে মেরুন কালার, এটাও সেম প্রাইস 1450।
সালোয়ার নাকি থাকবে 1450।
1450, 50,
ওকে, সালোয়ার নাকি আছে, গর্জিয়াস কালেকশন 1450-এ।
1450। এখন স্টুডেন্ট বাজেটে তিনটা ড্রেস দেখাবো।
আচ্ছা, এটা তিনটা কালার। সো এটা হচ্ছে অ্যাশে মেরুন, নিচে কাজ করা, গলায় কাজ, হাতায় কাজ।
জি, স্টুডেন্ট বাজেট একদম।
সালোয়ারটা প্যান্ট কাটিং এ আর ওড়নাটা হবে শেডের মধ্যে। এটার দাম পড়ছে, কালার তিনটা,
এটা 1050 টাকা, 1150 ছিল, আজকে 1050 টাকায়।
1050।
এটা নতুন আসছে কালারটা,
এটা হচ্ছে গোল্ডেনের সাথে চকলেট, নতুন কালার।
একদম নতুন আসছে কালারটা।
সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দাম পড়বে ওকে।
এটা পড়তেছে 1050 টাকা, বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে,
আর একটা হবে এইটা, সেম প্রাইস 1050। সালোয়ার থাকবে, ওড়না থাকবে, সেম দাম 1050।
1050 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি এইটা, এটার কালার হবে অনেকগুলো।
এখন আমি এটা একটু দেখাই দিই।
সো এটা হচ্ছে আপনার নায়রা কাট, বডিতে হাতায় জামার সাইডে নিচে কাজ থাকবে, সালোয়ারের নিচেও কাজ, আর ওড়নাটা চারপাশে লেস ওয়ার্ক।
জি,
দাম পড়ছে কত ভাই এটা?
এটা আজকে ডিসকাউন্টে থাকবে 1550 রেগুলার প্রাইস, আজকে থাকবে 1450 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
1450। এটা একটা কালার হবে সি গ্রিন কালার, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল।
জি
এটার সাথেও সেম সালোয়ার, সেম ওড়না।
জি,
দামটা পড়ছে 1450।
1450,
এটা হচ্ছে রেড কালার, সেম প্রাইস মাত্র 1450।
1450 টাকা, সেম প্রাইস, 1450 টাকা।
ওকে, সালোয়ার আছে, ওড়না আছে। বাকি কালার দেখাচ্ছি। আছে ব্ল্যাক কালার, একই প্রাইস থাকবে 1450 টাকা।
জি, 1450।
সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দামটা একই 1450-এ পেয়ে যাচ্ছেন।
এগুলো অরিজিনাল প্রোডাক্ট, বডির কাপড় অন্য কাপড় দুইটাই সেম।
দুইটাই সেম ভাই, একটু ইয়ে করে দেন। এটা হচ্ছে আরো কালার হবে, আমরা দেখাচ্ছি। এটা হচ্ছে হোয়াইট কালার, সেম দাম 1450 টাকা, সালোয়ার ওড়না পেয়ে যাবেন।
হ্যাঁ, 1450,
আরেকটা কালার হবে আপনার 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল।
বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
এটা হচ্ছে আপনার ব্লু কালার, দামটা কি 1450।
জি, 1450।
নেক্সটটা দেখাই, নেক্সট যেটা দেখাবো, ওকে, এটা হচ্ছে তিনটা কালার।
পাঁচটা ড্রেস নিলেই ডিসকাউন্ট একসাথে।
এটা পুরো ড্রেসে হোয়াইট কাজ থাকবে, হাতায় কাটওয়ার্ক করা, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওনাটা অর্গানজার মধ্যে কাজ করা। এটার দাম পড়ছে
এটা পড়তেছে আজকে 1350 টাকা থাকবে।
1350।
জি, 1350 টাকা,
কালার দেখাচ্ছি, এটা ইয়েলো কালার, তারপরে এটা হচ্ছে আপনার স্কাই কালার, সালোয়ার নাকি থাকবে।
1350 টাকা। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে এটা।
আর এটা হবে ল্যাভেন্ডার কালার, 36 থেকে 44 বডি সাইজ,
হ্যাঁ, অল্প কিছু প্রোডাক্ট আর অ্যাভেলেবেল আছে।
সালোয়ার আছে, ওড়না আছে। নেক্সটটা দেখাবো, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন।
1350।
তো এটা ওয়াইন কালার, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, সাইডে সালোয়ারের নিচে কাজ আর ওড়নাটা পিওরের মধ্যে কাজ করা।
এই কালারটা একদম শেষের পথে।
এটার দাম পড়ছে,
এটা আজকে অফার থাকবে 1400 টাকা।
কালার দেখাচ্ছি, এটা ওয়াইন কালার,
বডি সাইজ 36 থেকে আপনার হচ্ছে একদম 44 পর্যন্ত থাকবে,
36 থেকে 44 পর্যন্ত। এটা হচ্ছে cream colour, same salwar same ওড়না। আর আরেকটা কালার হবে ব্ল্যাক কালার, 1400 টাকা
1400 টাকা। একসাথে পাঁচটা ড্রেস নিলে 50 টাকা করে ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, 1400 টাকা প্রাইস।
আর হোলসেল নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে বা শপে এসে নিতে পারবে।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। এটা হচ্ছে গাউন, বডিতে হাতায় কাজ থাকবে, জামার নিচে হচ্ছে লেস ওয়ার্ক। এটার সাথে সালোয়ারটা হবে আপনার প্যান্ট কাটিং আর ওনার দুই সাইডে কাজ করে। এটার দাম পড়ছে,
এটা পড়তেছে আপু 1400 টাকা।
কালার দেখাবো, এটা রেড কালার,
বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
এটা আছে আপনার জাম কালার, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল, সালোয়ার নাকি থাকবে। ওকে, দেন আছে হোয়াইট কালার, 1400 টাকা পেয়ে যাচ্ছেন।
1400 টাকা,
সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1400।
1400 টাকা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি, এটা ব্ল্যাক এর মধ্যে সেম প্রাইস, মাত্র 1400 টাকায় পেয়ে যাচ্ছেন, 36 থেকে 46 পর্যন্ত।
বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে। জি।
সো যা নিতে চাচ্ছেন অবশ্যই চলে যাবেন হচ্ছে ড্রেসটার, যেটা হচ্ছে নিউমার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্স, চতুর্থ তলা, শপ নাম্বার 92। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।